প্রিয় শ্রোতা, বেহেশতের ঘরের আটটি নাম। এক নাম্বার জান্নাতুল ফেরদাউস, দুই নাম্বার জান্নাতুল নাঈম, তিন নাম্বার জান্নাতুল মাওয়া, চার নাম্বার জান্নাতুল আদন, পাঁচ নাম্বার দারুস সালাম, ছয় নাম্বার দারুল খুলদ, সাত নাম্বার দারুল মাকাম এবং আট নাম্বার দারুল কারার। আমরা এখন জান্নাতুল ফেরদাউসের বর্ণনা জেনে নিব। জান্নাতুল ফেরদাউস এমন একটি বাগানকে বলা হয় যাহার মধ্যে সব ধরনের গাছপালা এবং বিভিন্ন বাগানে যা থাকে তা সবই এক জায়গায় পাওয়া যায়, তাই একে জান্নাতুল ফেরদাউস বলা হয়। শান্তি আর শান্তি। দুই নম্বর জান্নাতুল নাইমের বর্ণনা হলো, এই জান্নাতে সুখ স্বাচ্ছন্দ্য নিয়ামতে ভরা। জান্নাতে খাদ্য, পানীয়, সুখ স্বাচ্ছন্দ্য, অবাধ স্বাধীনতা ইত্যাদি বিভিন্ন ধরনের নিয়ামতে পরিপূর্ণ। তাই এর নাম নাইম নামে নামকরণ করা হয়েছে।